চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল কিবরিয়া চট্টগ্রামের লাইফলাইন খ্যাত নদী হালদাপাড়ের সন্তান। ছোটবেলা ও শৈশব কেটেছে এই নদীর সঙ্গেই। হয়তো প্রকৃতির টানেই উচ্চ মাধ্যমিকের পর ভর্তি হয়েছিলেন চবির প্রাণিবিদ্যা বিভাগে, আর শুরু করেন শৈশবের সঙ্গীকে নিয়েই গবেষণা। দখল দূষণের এই যুগে লড়ছেন হালদাকে বাঁচাতে। ছেচল্লিশ বছরের লড়াই তাকে এনে দিয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি। শ্রীলঙ্কার কলম্বোতে অনুষ্ঠিত তৃতীয় আন্তর্জাতিক নদী কংগ্রেসের বেস্ট রিভার সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশ অর্জন করেছেন তিনি।
যে কোনো স্বীকৃতিই মানুষকে অনুপ্রাণিত করে। হ্যাঁ, আমি মনে করি আমার এই স্বীকৃতির মাধ্যমে আমার যে এতদিনের দীর্ঘদিনের যে কাজ, হ্যাঁ, ডেডিকেটেড নদী নিয়ে যে কাজগুলো, সেই কাজকে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে আমার একটা বন্ডিংস তৈরি করে দিয়েছে, অর্থাৎ আমার একটা বাধ্যবাধকতা তৈরি করেছে। অর্থাৎ ইচ্ছে করলেই আমি এই কাজকে আর পিছনে যেতে পারবো না, হ্যাঁ, এই কাজকে আমি আর অবজ্ঞা করতে পারবো না। এই কাজের অর্থাৎ আমাকে আমার একটা রেসপন্সিবিলিটি তৈরি করেছে নদীর প্রতি। এটা শুধুমাত্র not only Halda river, এটা বাংলাদেশের যে কোনো নদীর প্রতি আমার একটা আলাদা রেসপন্সিবিলিটি ক্রিয়েট করছে এই অ্যাওয়ার্ডের মাধ্যমে।
ডক্টর কিবরিয়ার এই অর্জনে উচ্ছ্বসিত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হালদা নদী নিয়ে তার গবেষণা ও সচেতনতা কার্যক্রম বিশ্ববিদ্যালয়ের অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীদের অনুপ্রাণিত করবে বলে মনে করেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর কামাল উদ্দিন।
তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়কে রিপ্রেজেন্ট করেছেন একটা নদী কংগ্রেস যেটা হয়েছে, সেখানে বেস্ট রিসার্চ অ্যাওয়ার্ড পেয়েছেন। আমি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি ওনাকে আন্তরিক অভিনন্দন জানাই এবং উনি যে এই প্রথম এই ধরনের পুরস্কার পেয়েছেন তা না, কিন্তু এর আগেও আমি জেনেছি যে উনি অনেকগুলো পুরস্কার পেয়েছেন এবং কন্টিনিউ উনি রিসার্চ করে যাচ্ছেন। কিবরিয়া স্যাররা যে গবেষণা, উনি যে গবেষণা করে একটা বেস্ট অ্যাওয়ার্ড পেলেন, অন্যান্য গবেষকরা কিন্তু অনুপ্রাণিত হবে এবং তারা আরও বেশি চেষ্টা করবে।
এর আগে জাতীয় পরিবেশ পদকও পেয়েছেন ডক্টর কিবরিয়া। দু হাজার এক সালে ব্রিটিশ সাহায্য সংস্থা ডিএফআইডির একটি প্রকল্পে কাজ করার সময় হালদার করুণ দশা দেখতে পান ডক্টর কিবরিয়া। এরপর গবেষণার পাশাপাশি নদী রক্ষায় দুই পারের বাসিন্দাদের নিয়ে শুরু করেন সচেতনতার কাজ। দু হাজার সাত সালে গড়ে তোলেন হালদা নদী রক্ষা কমিটি।
এক হাজার বিশটা নদীর মধ্যে সরকারি তত্ত্বাবধান বলেন, ব্যবস্থাপনা বলেন, নজরদারি সব কিছু কিন্তু হালদা নদীতে মোটামুটি আছে। এটা আমরা দীর্ঘদিনের অ্যাক্টিভিটিসের ফলে, আমরা দীর্ঘ গবেষণার কাজের ফলে, আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলোর ফলে, আমাদের যে মাল্টিডিসিপ্লিনারি যে প্রোগ্রামগুলো আমরা নিয়েছি, এই প্রোগ্রামগুলোর ফলেই এটা কিন্তু সম্ভব হয়েছে। মোটামুটি আমরা বাংলাদেশের অন্যান্য নদীগুলোর থেকেও আমরা এটা এটা বিশেষ করে সরকারের অ্যাটেনশন ড্র করতে সক্ষম হয়েছে, যার জন্য হালদা নদী এখনও পর্যন্ত টিকে আছে।
এত কিছুর পরও স্বস্তিতে নেই ডক্টর কিবরিয়া। কারখানার বর্জ্যে হালদা নদী নষ্ট হচ্ছে বলে অভিযোগ তার। এছাড়া রাবার ড্যাম তৈরি সহ নানাভাবে হালদাকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে বলে মনে করেন তিনি।
পলিউশন এবং মা মাছ রক্ষা করা, এই দুইটা বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। পলিউশনের মধ্যে এখানে উপরে তামাক চাষ আছে, ইন্ডাস্ট্রিয়াল পলিউশনগুলো আছে, তারপরে অন্যান্য আবাসিক এলাকার যে পলিউশনগুলো আছে, তারপরে সিটি কর্পোরেশন এলাকার পলিউশনগুলো আছে, তারপরে এই বাইসিগনাল এলাকার ইন্ডাস্ট্রিয়াল পলিউশনগুলো আছে। হালদা নদীতে দুটো রাবার ড্যাম আছে, একটা ভুজপুর রাবার ড্যাম, একটা হারুয়ালছড়ি রাবার ড্যাম। আসলে এই হালদা নদীকে যদি কনজার্ভ করতে হয়, এই দুটো রাবার ড্যামের তুলে ফেলার কোনো বিকল্প নেই। তার মানে এই রাবার ড্যাম তুলে মানে ওখানে আবার কৃষকদেরকে ভুল বোঝানো হচ্ছে। আসলে আমরা চাচ্ছি রাবার ড্যামের বিকল্প, রাবার প্রত্যেকটা এলাকায়, বাংলাদেশের প্রত্যেকটা এলাকায় রাবার ড্যাম দিয়ে কৃষিকাজ হয় না, অন্যান্য অল্টারনেটিভ সোর্সগুলো রয়েছে। হ্যাঁ, আমরা চাচ্ছি এখানে রাবার ড্যামটা তুলে হালদা নদীর স্বাভাবিক ফ্লোর নিশ্চিত করে বিকল্প উপায়ে যাতে এই এলাকার কৃষকরা যাতে চাষবাস করতে পারে।
হালদার জোয়ার ভাটা কিংবা মাছের ডিম নিষিক্ত প্রক্রিয়া কোনো কিছুই ডক্টর মোহাম্মদ মঞ্জুরুল কিবরিয়ার অজানা নয়। শুধু কি তাই, হালদার দুই পারের বাসিন্দাদের জীবন সম্পর্কেও অবগত তিনি।
এবার একটা রেকর্ড হয়েছে, এবার প্রজনন সময় প্রায় সাত আটটা ব্রুড ফিশ মারা গিয়েছে এবং একই সাথে তিনটা ডলফিন মারা গেছে, যেটা আমার দীর্ঘদিনের জন্য একটা নতুন একটা বিষয়, যেটা আমাদেরকে খুব উদ্বিগ্ন করে তুলেছে। আমরা এখন কাজ করে যাচ্ছি এটা ফাইন্ড আউট করার জন্য। যদি এটা ফাইন্ড আউট করতে না পারি তাহলে হালদা নদীর যে প্রজনন ক্ষেত্র সেটা কিন্তু আমরা রক্ষা করতে পারবো না।
পিকেএসএফ ও বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থা ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সহযোগিতায় Haldha River research ল্যাবরেটরি গড়ে তুলেছেন ডক্টর কিবরিয়া। তবে দেশের প্রথম একক নদীভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান রক্ষায় প্রয়োজনীয় সহযোগিতা পাচ্ছেন না বলে জানান তিনি।
লাইট ঠিক করতে হলেও কিন্তু আমার নিজের টাকা দিয়ে করতে হয়। যে কোনো একটা কয়েকদিন আগে মাইক্রোস্কোপ নষ্ট বা আমার এই যে ওয়াটার কোয়ালিটি মিটারগুলো নষ্ট, তাদেরকে আমার নিজ থেকেই করতে হয়, সব কিছু নিজের ফান্ড থেকেই করতে হয়। তখন বিশ্ববিদ্যালয় থেকে কন্টিনজেন্সি ফান্ড থেকে একটা প্রতি মাসে অন্তত এক হাজার দেড় হাজার টাকার একটা ইয়া দেয়, বরাদ্দ দেয়। ওই বরাদ্দ চেয়েছি, ওই বরাদ্দটা না করে দিয়েছে। তারপরে আবার এই ল্যাবের অধীনে প্রায় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে দু কোটি টাকা একটা প্রকল্প দিয়েছিল ল্যাবকে, আমাদের এই ল্যাবকে দিয়েছিল। তারা এই ল্যাবের কিছু ইনস্ট্রুমেন্ট কিনে দিবে প্রায় বিশ পঁচিশ লাখ টাকার মতো। তারা হালদা নদীর পাড়ে একটা রিসোর্স সেন্টার করে দিবে ওইটার ভিত্তিতে। কিন্তু পরবর্তীতে আমাদের প্রাক্তন ভাইস চ্যান্সেলর শিরিন ম্যাডাম সেটাও কিন্তু আমাকে পারমিশন দেয় নাই, যার জন্য ওই দুই কোটি টাকার প্রকল্প আমার এখানে শেষ। এবং কোনো রকমের আর্থিক সাপোর্ট আজ পর্যন্ত প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত পাইনি। যা করছি এগুলো বিভিন্ন আউটসোর্সিং করে করছি, নিজের স্যালারি টাকা খরচ করছি, অনেক সময় স্টুডেন্টরা কন্ট্রিবিউট করে, এভাবে ল্যাবটা কিন্তু চালিয়ে নিচ্ছি।